যেতাই গেলে অসুস্থ, এটা কি আমার না মাহফিলে? বিসমিল্লাহির রহমানির রহিম। আরে বাবা, আমি কেড়ে কইছি আমার না মাহফিলে, শোনো রেকর্ডিং হইতেছে না, নাইলে কইছে মাহফিলটাকে মেরে দিছি। এর লাগা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ তাআলা শেফা করুক, আমিন কর। জিকির হইতো না ইনশাআল্লাহ। এই ফুলা ফান্ডের কারণে আমার কত দিকটা যাওন লাগে, শুধু এর মনটা ঠিক রাখবার লাগে। এটা গজল গাইতাম নি, গজল না রে তাকবীর। নীরব না বিপ্লব, নীরব না বিপ্লব। এটা আমি বাইর করছি, আবিষ্কার তাহিরি। কালকে ও চিটাগাং হালি সরজায় আসেনি ভাই, হালি সরজায় এক ফতোয়া দিছি, আগে যারা নবীর সঙ্গে বিয়াদবি করবে এদেরকে সালাম দেওয়া যাবে না, এদের কাছে মাইয়া বিয়া দেওয়া যেত না, এদের সাথে আত্মীয়তা করণ যেত না। ফতোয়া তাহিরি পরে বেড়াইতে সব আসা শুরু করছে। এই নবীর প্রেমিকদের সঙ্গে থাকলে লাভ আছে না নাই? আর আছে না নাই? এই একটু মাইক একটা জিকির লো, ওই যে আল্লাহ আল্লাহ জিকিরটা কোনটা বলছি? ওগো নবী প্যার নবী তোমারই দরবার, যেতাই গেলে অসুস্থ, এটা কি আমার না মাহফিলে? বিসমিল্লাহির রহমানির রহিম। আরে বাবা, আমি কেড়ে কইছি আমার না মাহফিলে, শোনো রেকর্ডিং হইতেছে না, নাইলে কইছে মাহফিলটাকে মেরে দিছি। এর লাগা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ তাআলা শেফা করুক, আমিন কর। আরো জোরে করে আমিন। দেখছেন না আপনাদের সাথে আমার কেমন ভাব হইতে হইতে এমনও হইছে যে ফ্যামিলির মতো কথা বলতেছি, কথা কোন ঠিক না বেটে? আবার যখন অন্য কোথাও যাই দেখছেন না কেমনে যাই, আবার এখানে অ্যাকশন অ্যাকশন চলে। মারহাবা জোরে গন। ভালোবাসা থাকলে অনেক কথাই শেয়ার করা যায়, কথা বলেন ঠিক কিনা? তাহলে একটু অগো নবী প্যার নবী তোমারই দরবার, অগো নবী প্যার নবী তোমারই দরবার, যেতাই গেলে একবার যেতে চাই বারবার। কেন কথা লেগেছি বলি, আমি যখন আসতেছি কমলগঞ্জ পারিসে পড়তে আমাদের মুকিত হাসানি ফোন দিছে, আপনার ভাই আমার সংগঠনের সভাপতি মুকিত মদিনা শরীফ এই মাত্র নবী পাকের রওজা মুবারকের সামনে আছে, আলহামদুলিল্লাহ গণ। ওখান থেকে আমাকে ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে হুজুর আমি এই মাত্র আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকের সামনে আছি, আপনার সালামটা পৌঁছাচ্ছি। তখন সে বলতেছে ইয়া রাসূলুল্লাহ, আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরী হুজুরের পক্ষ থেকে আমি অধম আপনার কদম মুবারকে, নুরানি কদম মুবারকে সালামটা পৌঁছাচ্ছি, আপনি কবুল করেন।
আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরী হুজুরের পক্ষ থেকে আমি অধম আপনার কদম মুবারকে, নুরানি কদম মুবারকে সালামটা পৌঁছাচ্ছি, আপনি কবুল করেন।
বিশ্বাস করবেন আমার হৃদয়টা আলোকিত এবং অত্যন্ত এত কষ্ট আর এত আফসোস আর এত মনটা চলে গেছিল সেই দিকে।
বিশ্বাস করবেন আমার হৃদয়টা আলোকিত এবং অত্যন্ত এত কষ্ট আর এত আফসোস আর এত মনটা চলে গেছিল সেই দিকে।
আল্লাহু আকবার বলেন না কেন?
আল্লাহু আকবার বলেন না কেন?
তো আল্লাহ পাক যেন আমাদের সবাইকে তার উমরার সাথে যেন আমাদের সকলকে কবুল করে বলেন আমিন।
তো আল্লাহ পাক যেন আমাদের সবাইকে তার উমরার সাথে যেন আমাদের সকলকে কবুল করে বলেন আমিন।
এই জন্য বলেন, ওগো নবী প্যারা নবী তোমারি দরবার, যেতে গেলে একবার যেতে চাই বারবার।
এই জন্য বলেন, ওগো নবী প্যারা নবী তোমারি দরবার, যেতে গেলে একবার যেতে চাই বারবার, দু জাহানে চলে নবী তোমার জমিদারি, দু জাহানে চলে নবী তোমার জমিদারি।
দু জাহানে চলে নবী তোমার জমিদারি, দু জাহানে চলে নবী তোমার জমিদারি। আল্লাহ সব কিছুর মালিক, আল্লাহ সব কিছুর মালিক, তুমি বন্টনকারী, আমরা নবীর ভিখারি, আমরা রে আমরা কার ভিখারি, আমরা রে আমরা কার ভিখারি, আমরা আরে ওগো নবী প্যারা নবী তোমারি দরবার, যেতাই গেলে একবার যেতে চাই বারবার।
আল্লাহ সব কিছুর মালিক, আল্লাহ সব কিছুর মালিক, তুমি বন্টনকারী, আমরা নবীর ভিখারি, আমরা কার ভিখারি, আমরা কার ভিখারি, ওগো নবী প্যারা নবী তোমারি দরবার, যেতাই গেলে একবার যেতে চাই বারবার, দু জাহানে চলে নবী তোমার জমিদারি, দু জাহানে চলে নবী তোমার জমিদারি।
দু জাহানে চলে নবী তোমার জমিদারি, দু জাহানে চলে নবী তোমার জমিদারি। আল্লাহ সব কিছুর মালিক, আল্লাহ সব কিছুর মালিক, তুমি বন্টনকারী, আমরা নবীর ভিখারি।
আল্লাহ সব কিছুর মালিক, আল্লাহ সব কিছুর মালিক, তুমি বন্টনকারী, আমরা নবীর ভিখারি।
তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়, তোমার ইশারাই মাগরিব হতে উল্টায় আসর হয়।
তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়, তোমার ইশারাই মাগরিব হতে উল্টায় আসর হয়।
তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়, তোমার ইশারাই মাগরিব হতে উল্টায় আসর হয়।
তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়, তোমার ইশারাই মাগরিব হতে উল্টায় আসর হয়।
তোমার মুজিজার কথা কি শেষ করিতে পারি?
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 খেজুর গাছের ডাল হয়ে যায়, খেজুর গাছের ডাল হয়ে যায় ধারালো তরবারি, আমরা নবীর ভিখারি, আমরা নবীর ভিখারি গয়, আমরা নবীর ভিখারি, আমরা নবীর ভিখারি।
খেজুর গাছের ডাল হয়ে যায়, খেজুর গাছের ডাল হয়ে যায়, ধারালো তরবারি, আমরা নবীর ভিখারি, আমরা নবীর ভিখারি গো, আমরা নবীর ভিখারি, আমরা নবীর ভিখারি।
ওগো নবী প্যারা নবী তোমারি দরবার, যেতাই গেলে একবার যেতে চাই বারবার।
ওগো নবী প্যারা নবী তোমারি দরবার, যেতাই গেলে একবার যেতে চাই বারবার, দু জাহানে চলে নবী তোমার জমিদারি, দু জাহানে চলে নবী তোমার জমিদারি।
দু জাহানে চলে নবী তোমার জমিদারি, দু জাহানে চলে নবী তোমার জমিদারি। আল্লাহ সব কিছুর মালিক, আল্লাহ সব কিছুর মালিক, তুমি বন্টনকারী, আমরা নবীর ভিখারি, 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 আমরা নবীর ভিখারি।
আল্লাহ সব কিছুর মালিক, আল্লাহ সব কিছুর মালিক, তুমি বন্টনকারী, আমরা নবীর ভিখারি, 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 আমরা নবীর
ওগো নবী প্যারা নবী তোমারি দরবার, যেতাই গেলে একবার যেতে চাই বারবার।
ওগো নবী পারা নবী তোমারি দরবার, যেতাই গেলে একবার যেতে চাই বারবার।
দু জাহানে চলে নবী তোমার জমিদারি, দু জাহানে চলে নবী তোমার জমিদারি।
চলে নবী তোমার জমিদারি, চলে নবী তোমার জমিদারি।
আল্লাহ সব কিছুর মালিক, আল্লাহ সব কিছুর মালিক, তুমি বন্টনকারী, আমরা নবীর ভিখারি।
আল্লাহ সব কিছুর মালিক, আল্লাহ সব কিছুর মালিক, তুমি বন্টনকারী, আমরা নবীর ভিখারি।
আমরা কার ভিখারি? আমরা কার ভিখারি?
আমরা কার ভিখারি?
আমরা নবীর ভিখারি।
আমরা নবীর ভিখারি।
বেঁচে রাখে আমি বেঁচে থাকবো।
বেঁচে রাখে আমি বেঁচে থাকবো।
ইয়া রাসূলুল্লাহ নবী গো, যদি যতদিন বাইচা থাকবো আমার চোখ যদি না থাকে গো, আমি কার চেহারা দেখে আমার জ্বালা নিবাবো?
যতদিন বাইচা থাকবো আমার চোখ যদি না থাকে গো, আমি কার চেহারা দেখে আমার জ্বালা নিবাবো, আমি তো আপনারে দেখতে পারবো না।
আমি তো আপনারে দেখতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমি আপনার কাছে একটা ফরিয়াদ করি, মেহেরবানি করে আমার চোখ দুইটা ভালো করে দেন।
ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমি আপনার কাছে একটা ফরিয়াদ করি, মেহেরবানি করে আমার চোখ দুইটা ভালো করে দেন।
এই কথা বলার পরে আমার নবী ডাক দিয়া কয়, কাতাদা,
এই কথা বলার পরে আমার নবী ডাক দিয়া কয়, কাতাদা,
তোমার চোখ যুদ্ধের ময়দানে ঝুলে গেছে, তোমার চোখ দুইটা যে ঝুলে গেছে আমি দেখতেছি।
তোমার চোখ যুদ্ধের ময়দানে ঝুলে গেছে, তোমার চোখ দুইটা ঝুলে গেছে, আমি দেখতেছি তুমি যে চোখ দুইটা ভালো করার জন্য প্রস্তাব করলা আমি শুনেছি, তবে তোমার কাছে আমি জানতে চাই, তুমি কি চোখ চাও না জান্নাত চাও?
তুমি যে চোখ দুইটা ভালো করার জন্য প্রস্তাব করলা আমি শুনেছি, তবে তোমার কাছে আমি জানতে চাই, তুমি কি চোখ চাও না জান্নাত চাও? আমরা পতনসারের মানুষের কাছে যদি কেউ এসে বলতো চোখ চাও না জান্নাত চাও, আমরা সবাই জান্নাত চাইতাম।
আমরা পতনসারের মানুষের কাছে যদি কেউ এসে বলতো চোখ চাও না জান্নাত চাও, আমরা সবাই জান্নাত চাইতাম।
কিন্তু নবীর সাহাবী হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আমি দুইটা চোখ চাই।
কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, মায়ার নবী, দয়ার নবী, আমি দুইটা চোখ চাই।
রাবিয়া বসরিরে প্রশ্ন করছিল, রাবিয়া তুমি কি জাহান্নাম চাও না জান্নাত চাও?
রাবিয়া বসরিরে প্রশ্ন করছিল, রাবিয়া তুমি কি জাহান্নাম চাও না জান্নাত চাও?
রাবিয়া বসরি বলছিল, আমি জাহান্নামের আগুনরে ডরাই না, আমি জান্নাতের আশাও করি না, আমি জান্নাতের মালিকের পাগল।
রাবিয়া বসরি বলছিল, আমি জাহান্নামের আগুনে ডরাই না, আমি জান্নাতের আশাও করি না, আমি জান্নাতের মালিকের পাগল।
মালিক যদি আমার হয়ে যায় জাহান্নাম আমি ডরাইতাম কেন?
মালিক যদি আমার হয়ে যায় জাহান্নাম আমি ডরাইতাম কেন?
জাহান্নাম আমারে ডরাইব।
জাহান্নাম আমারে ডরাইব।
হ্যাঁ, বুঝেননি প্রেমিকের কথা কেমন হয়?
বুঝলেন প্রেমিকের কথা কেমন হয়?
আমরা তো প্রেম বুঝি না, প্রেমিকের কথা কি হয়?
আমরা তো প্রেম বুঝি না, প্রেমিকের কথা কি হয়?
আমি জান্নাত চাইতাম কিনলে গিয়ে মালিক যদি রাজি হয়ে যায় জান্নাতের হুর গিলমান তা আমার নেওয়ার জন্য এমনি পাগল হয়ে যাবে।
আমি জান্নাত চাইতাম কিনলে মালিক যদি রাজি হয়ে যায় জান্নাতের হুর গিলমান তো আমার নেওয়ার জন্য এমনি পাগল হয়ে যাবে।
বড় করে বলে না সুবহানাল্লাহ কেন?
বড় করে বলে না সুবহানাল্লাহ।
আর জোরে কোন আল্লাহু আকবার।
আর আল্লাহু আকবার।
এই গজলের বইটা নিয়ে যায়, কাজে লাগবে, আপনার মায়ের নিয়ে দিবেন, দেখবেন খুশি হয়ে যাবে।
এই গজলের বইটা নিয়ে যায়, কাজে লাগবে, আপনার মায়ের নিয়ে দিবেন, দেখবেন খুশি হয়ে যাবে।
মারহাবা গন।
মারহাবা 50 টাকা দিয়ে নিয়ে যাবেন, আমার এক মুরগি নিয়ে আসছে।
50 টাকা দিয়ে নিয়ে যাবেন, আমার এক মুরিদি নিয়ে আসছে, মারহাবা গন।
মারহাবা।
তাইলে আপনারা বলেন তো দেখি, এই কাতাদারে ডাক দিয়ে, কাতাদা তুমি কি চোখ চাও না জান্নাত চাও?
তাইলে আপনারা বলেন তো দেখি, এই কাতাদারে ডাক দিয়ে, কাতাদা তুমি কি চোখ চাও না জান্নাত চাও?
কাতাদা কয় চোখ চাই।
কাতাদা কয় চোখ চাই।
আল্লাহর হাবিবের হাত মুবারকে থুতু মুবারকটা লাগাইয়া এইভাবে চোখের চতুর পাশে লাগাইয়া ঝুলন্ত চোখটাকে উঠাইয়া নিয়া চোখের গোড়ায় লাগাইয়া দিছেন।
আল্লাহর হাবিবের হাত মুবারকে থুতু মুবারকটা লাগাইয়া এইভাবে চোখের চতুর্পাশে লাগাইয়া ঝুলন্ত চোখটাকে উঠাইয়া নিয়ে চোখের গোড়ায় লাগাইয়া দিছেন।
আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। ও বন্ধুরে, গভীর মনোযোগ মহব্বত নিয়ে বসে যান। ওই কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, নবী গো, আমি চোখ চাই। আল্লাহর হাবিব থুতু মুবারক, নবীর থুতু মুবারক আর আমাদের থুতু কি এক নাকি? আমার নবী যখন উযু করতেন, সাহাবায়ে কেরাম বলতেন, ইয়া রাসূলুল্লাহ, উযুর পানির সঙ্গে আপনি থুতু মুবারক ছাড়েন, উজুর পানির গড়গড়ার সঙ্গে কাশ মুবারক ছাড়েন। ওই সাহাবীরা নবীর কাশ মুবারক হাতের মধ্যে লইয়া তাদের চেহারার মধ্যে ফেয়ার লাভলির মতন ব্যবহার করত। যতক্ষণ পর্যন্ত এই কাশ মুবারক চেহারায় থাকতেন, সাহাবায়ে কেরাম রাস্তা দিয়ে গেলে অন্যান্যরা বলতো, কি রে সাহাবী, তোমার চেহারায় দিমেশকে হাম্বরের গ্রাম দেখা যায়। আল্লাহু আকবার বলে কেন? আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, কুরআন সুন্নাহর আলো, মাসলাকে আলা হযরত, নারায়ে তাকবীর।
শুনেন, নবীর থুতু মুবারক কি আমরা থুতুর মতো? এক কথা কোন না কেন? নবীর প্রস্রাব মুবারক কি আমাদের মতো? নবীর পায়খানা মুবারক কি আমাদের মতো? নবীর পসিনা মুবারক কি আমাদের মতো? তো তুমি নবীর আমার মতন সাধারণ মানুষ বলতেছো, নবী বিয়ে করছে, আমরা বিয়ে করছি, নবী তো আমরার মতন বড় ভাইয়ের মতন, এই কি আচরণ করে এগুলো? এই আচরণগুলো করবেন, ইমান নোকসানে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর হাবিব থুতু মুবারকটা দিয়ে ওই কাতাদার দুইটা চোখের চতুর্পাশে প্রলেপ দিয়া যখন দুইটা ঝুলন্ত চোখ বসাইয়া দিছে, ওই কাতাদা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আপনি থুতু মুবারক দিয়া চোখটা শুধুমাত্র চোখের সংস্থানে বসাইয়া দিছেন, আমি আগে যেমন দেখতাম এখন আরো সুন্দর পাওয়ার সহকারে দেখি। এবার নবী প্রশ্ন করে, সাহাবী রে, তুমি আমার কাছে জান্নাত চাইলা না, তুমি আমার কাছে কেন চোখ দুইটা চাইলা? এবার কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, যেই কাতাদা নবীর পিছনে নামাজ পড়ে, যেই কাতাদা নবীর সঙ্গে রমজান ইফতার করে, যেই কাতাদা নবীর সঙ্গে তারাবি পড়ে, যেই কাতাদা নবীর সঙ্গে জিহাদের ময়দানে আসে, যেই কাতাদা নবীর মহব্বতে চোখের কুরবানি দিয়ে রক্ত জড়া, ওই কাতাদার চোখ যদি সেই নবী লাগায়া দেয়, আমি কাতাদা জান্নাত চাইব কেন? জান্নাত আমার জন্য অবধারিত হয়ে যাবে।
আর চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এ আমার যুবক ভাইরা গো, দাও জোরে দাও ইমানি হুঙ্কার, প্রাণের দাবি আল আকসা, ঠিক না? মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা, ঠিক না? আর কত ঘুমিয়ে থাকবে তুমি, জ্বলছে পুড়ছে ফিলিস্তিনিদের জন্মভূমি। আর কত ঘুমিয়ে থাকবে তুমি, জ্বলছে পুড়ছে ফিলিস্তিনিদের জন্মভূমি। বদলা নিব এবার জালিমের দুর্গ করে সরকার। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা, ঠিক না? আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদেরকে আপনি হেফাজত করেন। বাবা জান কত হইছে? 95। আর 5000 টাকা ইনশাল্লাহ দিবেনই দিবেন ইনশাল্লাহ। না, ও 90 হইছে, 90। কত? আর কে দিবেন 5000? 5000 কে দিবেন? কই কই তুমি দিবা? তুমি দিবা? ও তুমি এখন তারা গেলে ওরে বেটা মুর্শিদ মুর্শিদ কইরাই আমার ঘুমাসে না নয়নে, আমারে বলিবা মুর্শিদ কেমনে? আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরাই আমার ঘুমাসে না নয়নে, আমারে বলিবা মুর্শিদ কে মহনে? আল্লাহ আল্লাহ। ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে আল্লাহ। আজকের মাহফিল কবুল করো গো তোমার নূর নবীর খাতিরে আল্লাহ আল্লাহ। মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমার আল্লাহ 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 আল্লাহ। তুমি মেহের বান গো নবীজি, তুমি মেহের বান, ও নবীজি তুমি মেহেরবান। নয়নে একবার দেখিলে জুড়াইতাম পরাণ, নয়নে একবার দেখিলে জুড়াইতাম পরাণ। ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ আল্লাহ, আমরা সবাই অধম পাপী, তুমি দয়াবান। আমরা সবাই অধম পাপী, তুমি দয়াবান। দয়া করে পার করিও হাসরের ময়দান। ও নবীজি তুমি মেহেরবান।